নতুন শিপমেন্ট আসছে, আরও প্রচুর পরিমাণ মাল আছে। এটাতে আমাদের ফগ প্রজেকশন, আমাদের নিজস্ব MA অটোমোবাইলের লোগো সহ জার্মানি মাল্টি কালারের ফগ প্রজেকশন এবং হেড প্রজেকশনও আমাদের কাছে। এগুলি 2.5 বছরের গ্যারান্টি সহকারে আপনারা নিতে পারবেন। প্রাইসটা আমি ভিডিও শেষে বলে দিচ্ছি। এই যে নতুন মাল আসছে আমাদের, হ্যাঁ নতুন মাল, যারা ঈদ পরবর্তী সময় আর কি এই প্রজেকশনগুলি লাগাবেন, একটা ডিসকাউন্ট প্রাইজে দেবো আমরা ইনশাল্লাহ। তো নতুন মালগুলি আমি দেখাচ্ছি একটা একটা করে। গ্যারান্টি কার্ড, 2.5 বছরের গ্যারান্টি থাকবে কিন্তু। এ হচ্ছে ফগ প্রজেকশন আমাদের, এটা হচ্ছে এই যে মেড ইন জার্মানি, মা অটোমোবাইলের লোগো সহ আছে, হ্যাঁ মেড ইন জার্মানি। আমি একটু আলোটা জ্বালায় দেখাই। এটা হচ্ছে মাল্টি কালার, কিন্তু 3 কালারের ফগ প্রজেকশন, ইউনিভার্সাল, যে কোনো গাড়িতে এটা ইনস্টল করতে পারবেন। এবং হেড প্রজেকশনও আছে। যারা আর কি প্রজেকশনগুলি ইনস্টল করাইতে চান, আমি একদম লাইভ দেখাচ্ছি প্রজেকশনগুলি। এই যে মানে high powerful, minimum half kilometre আলো পাবেন ইনশাল্লাহ। এটা থাকবে ডিসকাউন্ট প্রাইজে। এই দেখেন, এটা হচ্ছে ফগ, এটা কিন্তু আমি অল্প জায়গাতে দেখাইলাম।
আলো
এই মাল্টি, এটা কিন্তু মাল্টি কালার, সেই লেভেলের আলো, সেই লেভেলের, জাস্ট ওয়াও, সেই লেভেলের আলো। তো এগুলি যারা ইনস্টল করাইতে চান, হ্যাঁ এগুলি যারা ইনস্টল করাইতে চান, হ্যাঁ এগুলোর প্রাইস হচ্ছে আমরা এখন বর্তমানে 13,500 টাকা করে দিচ্ছি।
লাইটগুলো অফ করে দিন, লাইটগুলো অফ করে দিন। ডিপার সহ দাঁড়ান ডিপার
2.5 বছরের গ্যারান্টি থাকবে, 2.5 বছরের গ্যারান্টি থাকবে, 28 মাস, টোটাল 28 মাসের গ্যারান্টি থাকবে। 13,500 করে ইনস্টল করে দিয়ে, কমপ্লিট করে দিয়ে ইনশাল্লাহ। তো যাদের লাগবে আমাদেরকে নক দেবেন ইনশাল্লাহ, আমরা দিয়ে দেবো ইনশাল্লাহ।
দাঁড়ান, ডিপারটা দিই।
আসসালামু আলাইকুম।